এই রাসমেলার পুলিশ নির্দেশিত পথে ঠিক একইভাবে একই রাস্তায় আপনারা ফিরে যাবেন। আমাদের রাস্তায় পুলিশ প্রশাসন রয়েছে, আপনারা অন্য কোনো রাস্তায় যাবেন না, কারণ প্রচুর জ্যাম রয়েছে। আমরা অনেক রাস্তা বন্ধ করেছি, ডাইভার্ট করেছি। পুলিশের নির্দেশিত যে পথগুলি রয়েছে, আপনাদের কাছে অনুরোধ থাকছে, সেই সমস্ত পথ ধরে আপনারা আবার আপনাদের বাড়িতে এবং গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। এবং যারা প্রথম দিকে রয়েছেন, মানে মাঠের বা রাস্তার শেষ প্রান্তে, তারা যাবেন। অযথা হুড়োহুড়ি করবেন না। অযথা আপনারা তাড়াহুড়ো করে কোথাও রকম আমাদের সমস্যার যেন তৈরি না হয়, সেই চেষ্টাটা সবার যেন থাকে। এবং বারবার আবেদন করছি, যতক্ষণ পর্যন্ত বাড়িতে না পৌঁছাচ্ছেন, আপনাদের নেতৃত্ব যেরকমভাবে বলেছেন সেই নির্দেশগুলি অক্ষর অক্ষরে পালন করবেন। এবং আমাদের এই যে মাঠের মধ্যে এই সভা যেটা আজকে এখানে হয়েছে, সবাই মিলে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training। সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আজকে আমরা পিআরএম বনানীতে।